কি মনে হচ্ছে একশো চল্লিশ টাকা হিসেবে এই থালিটা ঠিক আছে?
পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো হয়, এটাই
পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমরা
পরিষ্কার পরিচ্ছন্ন।
সবচেয়ে বড় ব্যাপার।
এটা কি থালি আছে?
এটা হলো আমাদের আর কে রেস্টুরেন্টের স্পেশাল থালি। এতগুলো আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো আমি নামগুলো বলে দিচ্ছি কি আছে। প্লেন রাইস আছে, ভাজি আছে, এটা ঘি আছে, পাঁপড় আছে, আপনার স্যালাড আছে, লেবু ও লঙ্কা, আর আপনার হলো একটা আলু সয়াবিনের সবজি আছে, ডাল আছে, এটা মুগ ডাল।
এটা কিসের ডাল?
এখানে আমার পুরো নিরামিষ এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমরা হলো বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি আছে, চাটনি আছে, পোলাও মিষ্টি আছে, দই আছে, আর পায়েস আছে, ঠিক আছে।
ফাইনালি আমার সামনে এখন রয়েছে মায়াপুরের R.K ক্যাফের একশো চল্লিশ টাকার থালি। হ্যাঁ, আবারও বলছি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকার থালি, তেরো রকমের পদ দিয়ে
বিরিয়ানি রাইস, এর সঙ্গে থাকবে স্যালাড, লেবু, পনির থাকবে, দু পিস আলু থাকবে, মিক্স সবজি থাকবে এবং রায়তা থাকবে।
রায়তা থাকবে। বিরিয়ানির যে প্লেটটা রয়েছে এটা হচ্ছে বিরিয়ানি সে প্লেটটা। তো welcome friend, welcome to my channel. কেমন আছো সকলে? চলে আসলাম চ্যানেলের আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি মায়াপুরে। মায়াপুরে কোথায়? R.K ক্যাফে রেস্টুরেন্টে। তো আমি একবার ভালো করে দেখিয়ে দিতে বলবো R.K ক্যাফে রেস্টুরেন্ট। তো এখানের খাবারের প্রাইস কেমন, কি কোয়ালিটি, সবকিছু আমি তোমাদের দেখাবো। তো কিভাবে আসবে ছোট্ট করে আমি ডিটেলস অ্যাড্রেসটা একটু বুঝিয়ে দেবো। আমার সামনে ঠিক রয়েছে হচ্ছে মায়াপুরের ISKCON মন্দির। ISKCON মন্দিরের প্রথম গেট, প্রথম গেট থেকে যারা আসবে, প্রথম গেট থেকে আসতে এখানে আসতে সময় লাগবে ঠিক চার থেকে পাঁচ মিনিট। আর পিছনে আমার চলে যাচ্ছে এটা হচ্ছে আহ তেল পাম্প। তো এই তেল পাম্প থেকে আসতে হলে এখানে সময় লাগবে ঠিক এক মিনিট। তো ভিতরে গিয়ে তারপরে কথা হচ্ছে, যারা আমাকে চেনো না, আমি Amanul, welcome to my channel foodie Amanul. আমরা ভোজন রসিক বাঙালি, খাওয়াটাই আমাদের কাছে সব। তো চলো যাওয়া যাক।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch?
নমস্কার দাদা, নাম কি আপনার?
নমস্কার, আমার নাম দেবব্রত।
আচ্ছা, আর যেখানে এসছি আজকে এই যে খাবারের রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টের নামটা কি?
এটা R.K ক্যাফে।
R.K ক্যাফে। আচ্ছা, আপনাদের এখানে স্পেশালি কি কি পাওয়া যাচ্ছে একটু যদি বলেন?
আমাদের এখানে স্পেশালি বিরিয়ানি, যেটা আমার মায়ের মধ্যে অন্য কোথাও পাবেন না, এটা হলো মিক্স বিরিয়ানি। ভেজ থাকবে, পনির থাকবে এবং সয়াবিন থাকবে এবং মাশরুম থাকবে। এটা আমাদের শুধু R.K ক্যাফে পাবেন স্পেশাল বিরিয়ানি এবং চিপ রেটে।
আচ্ছা, বিরিয়ানি তো বিরিয়ানি তো মায়াপুরে অনেক জায়গাতে করছে, আপনাদেরটা স্পেশাল কেন?
আমাদের এখানে স্পেশালটা যে খাবে সেই বুঝতে পারবে, এবং মিক্স বিরিয়ানি মায়াপুরে বললাম কোথাও পাবেন না, ঠিক আছে।
বলছি আপনাদের এখানে থালিটা কেমন থাকছে, কেমন কি প্রাইসে থাকছে, কেমন কি থাকছে?
আমাদের এখানে থালি খুব চিপ রেট, একটা আছে আশি, একটা আছে একশো, একশো চল্লিশ। এটা আমাদের স্পেশাল থালি।
আচ্ছা, আশি থেকে স্টার্টিং হচ্ছে, তো তারপরে কি থাকছে?
আশির পর আছে একশো টাকা, তারপর আছে একশো চল্লিশ টাকা। একশো চল্লিশের মধ্যে আপনি সবকিছু পাবেন, ঠিক আছে।
যেমন একবার বলে দেন
আমাদের ভাজি থাকবে, প্লেন রাইস থাকবে, ডাল থাকবে, পোলাও, মিষ্টি, দই, ক্ষীর, পায়েস, গোলাপ জামুন, এভরিথিং।
এগুলো।
এটা একশো চল্লিশের থালি।
একশো চল্লিশের থালি এটা।
আচ্ছা, বলছি দাদা, হোম ডেলিভারির কি কিছু ব্যবস্থা আছে?
অবশ্যই আমাদের সকাল আটটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত হোম ডেলিভারি হয়, বা চার্জ এক্সট্রা লাগে না,
আচ্ছা, চার্জ কোনো এক্সট্রা লাগবে না।
এক্সট্রা চার্জ লাগে
আচ্ছা, কেউ যদি পার্সেল নেয় সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো কিছু চার্জ থাকছে?
না। অবশ্যই ফ্রি, ফ্রি পাচ্ছে, ফ্রি।
ফ্রি পুরো। আচ্ছা
আচ্ছা, সকাল দশটা থেকে বললেন তো?
সকাল আটটা থেকে।
সকাল আটটা থেকে। আচ্ছা, সকাল আটটা থেকে কি সেম আইটেমই পাওয়া যাচ্ছে?
না, সকালবেলা আমাদের ব্রেকফাস্ট আইটেম আছে, পরোটা আছে, পনির পরোটা আছে, আলু পরোটা, কচুরি আছে, ব্রেড বাটার, এগুলো পেয়ে যাবেন, মটর কচুরি, ঠিক আছে।
আচ্ছা, সকালবেলার দিকটা টোটালটাই পরোটা বা ব্রেকফাস্ট আইটেম সব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ব্রেকফাস্ট আইটেম গুলো পেয়ে যাবেন। হ্যাঁ,
আর লাঞ্চের টাইমটা কটা থেকে শুরু হচ্ছে?
লাঞ্চে আপনাদের বারোটা থেকে চার, হ্যাঁ চারটে পর্যন্ত পেয়ে যাবেন।
বারোটা থেকে লাঞ্চের সমস্ত আইটেমই পাওয়া যাচ্ছে চারটে পর্যন্ত। আর রাতের কি ব্যবস্থা আছে?
রাতে আপনার আলাদা আছে, আমাদের যেমন আছে রুটি আছে, বিরিয়ানি আছে। বিরিয়ানিটা আপনি অল টাইম পাবেন, ঠিক আছে। বিরিয়ানিটা আমার সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, বলছি দাদা, কি প্রতিদিন আপনাদের রেস্টুরেন্টটা খোলা থাকছে?
হ্যাঁ, প্রতিদিন, মাসে তিরিশ দিনে তিরিশ দিনই।
আচ্ছা, যে রেস্টুরেন্টটা আপনাদের এখানে আসবে তো কন্ট্যাক্ট করে তো আসতে হবে, তো মায়াপুরে আসতে তো আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, তো সেই কন্ট্যাক্ট নাম্বারটা কি থাকছে?
আমাদের মেনু কার্ডে আছে বা এই কার্ডে আছে, ঠিক আছে। আমার মেনু কার্ডের নাম্বারটা দিয়ে যাবেন,
আপনি নাম্বারটা একবার মুখে বলে দেন।
নাম্বারটা একবার বলেন আমাদের।
seven eight one zero nine two five four zero nine, ঠিক আছে। এই নাম্বারে কল করতে পারেন, হোম ডেলিভারি এই নাম্বারে আপনার অর্ডার নেওয়া হয়।
আচ্ছা দাদা, ভিতরে ঢোকার সময় আপনাদের এই হোর্ডিং এ দেখলাম যে এসি নন এসি রুমের একটা ব্যবস্থা, সেটা কি আছে এখন?
হ্যাঁ আছে, ওটা উপরে পাবেন, ঠিক আছে। রিসেপশন আলাদা, ঠিক আছে, উপরের মধ্যে সবসময় অ্যাভেলেবেল থাকে।
ওটা রিসেপশনটা আলাদা, তাই তো?
হ্যাঁ
আর রেস্টুরেন্টের ডিপার্টমেন্টটা টোটালটাই আলাদা,
হ্যাঁ
দাদা বলছি, বার্থডে বা বিবাহ বার্ষিকী বা যে কোনো কি অনুষ্ঠানে আপনাদের এই রেস্টুরেন্টটা কি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
তো তার জন্য কি এক্সট্রা কোনো চার্জ থাকছে?
না, সেটা জন্য চার্জ থাকবে না, অনলি ফুডের ফুডের চার্জ।
ফুডের উপর ডিপেন্ড করছে, তাই তো?
আচ্ছা,
আচ্ছা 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 দাদা, খাবার দাবার রান্না বান্না কি এখানেই হয়?
আমাদের এখানে কিচেন
আচ্ছা, কিচেনটা কি আপনাদের অ্যালাউ করবেন আমাদের ভিডিও করতে?
অবশ্যই।
অবশ্যই
তাহলে চলুন আপনাদের,
চলো আমাদের কিচেন,
চলুন কিচেন কিচেনটা যান।
এটাই কি আপনাদের কিচেন?
হ্যাঁ এটা কিচেন, আমাদের এখানে সব সার্ভিস হচ্ছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে থাকে সব আমাদের, ঠিক আছে।
একদম পরিষ্কার, এখানে যেগুলো খাবারের রাখা হয়েছে একদম কিচেনটা। এদিকে রান্না চলছে অলরেডি, এখানে রান্না হচ্ছে। আর এখানে আমরা দেখছি এখানে পায়েস রান্না হচ্ছে, পায়েস দাদা রান্না করছে। আর এখানে দাদা এটা কি হচ্ছে?
পনির হচ্ছে। আর এখানে আমরা দেখছি এখানে পুরো ক্লিন, একদম ক্লিন একদম। এখানে রান্না অলরেডি হয়েছে যেগুলো, তো সেগুলো এখানে রেখে দেওয়া রয়েছে। তো দাদা দেখছি আপনার সামনে আমরা এটা হচ্ছে বিরিয়ানি দেখছি, তাই তো দাদা? আচ্ছা, বিরিয়ানি থাকছে, আর তার সাথে আমরা দেখছি বিভিন্ন রকমের আইটেমও থাকছে। তো একটু ডিটেলসে বলেন এগুলো কি থাকছে, কত কি প্রাইস থাকছে?
আচ্ছা, এই যে আমাদের এটা বিরিয়ানি রাইস, এর সঙ্গে থাকবে স্যালাড, লেবু, পনির থাকবে, দু পিস আলু থাকবে, মিক্স সবজি থাকবে এবং রায়তা থাকবে।
রায়তা থাকবে। আচ্ছা, এর প্রাইসটা কি থাকছে দাদা?
এটা মাত্র একশো তিরিশ টাকা,
মাত্র একশো তিরিশ টাকা থাকছে, তাই তো?
একশো তিরিশ
আচ্ছা, তো বলছি দাদা, কেউ যদি কি পার্সেল নেয় সেক্ষেত্রে আমরা এখানে দেখছি যে আইটেম গুলো রয়েছে, কেউ যদি পার্সেল নেয় তো সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো চার্জ থাকছে?
না, এক্সট্রা কোনো চার্জ থাকবে না, ফিক্সড রেট।
এক্সট্রা কোনো চার্জ থাকছে না। হোম ডেলিভারির কি কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই হোম ডেলিভারি আছে, ফ্রি হোম ডেলিভারি
আচ্ছা, পুরো মায়াপুরে ফ্রি হোম ডেলিভারি, তাই তো আপনারা করে থাকেন?
অবশ্যই।
হচ্ছে স্টার্টিং
আচ্ছা, কত টাকা থেকে মানে যে যদি অর্ডার করে তো কত টাকা অর্ডার করলে আপনারা হোম ডেলিভারিটা করবেন?
আমাদের হোম ডেলিভারি হয় চল্লিশ টাকা থেকে স্টার্ট, ব্রেড বাটার থেকে স্টার্ট।
চল্লিশ টাকা থেকে হোম ডেলিভারি আপনারা করে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ টাকাটাতেও কোনো চার্জ লাগছে না।
না কোনো চার্জ লাগবে না।
এটা কিন্তু প্লাস, বিরাট বড় প্লাস পয়েন্ট রয়েছে যে চল্লিশ টাকার আইটেমেও কিন্তু হোম ডেলিভারি হচ্ছে, আর তার জন্য কিন্তু কোনো রকম চার্জ লাগছে না। এটা কি থালি আছে?
এটা হলো আমাদের R.K রেস্টুরেন্টের স্পেশাল থালি। এতগুলো আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো আমি নামগুলো বলে দিচ্ছি কি আছে। প্লেন রাইস আছে, ভাজি আছে, এটা ঘি আছে, পাঁপড় আছে, আপনার স্যালাড আছে, লেবু ও লঙ্কা, আর আপনার হলো একটা আলু সয়াবিনের সবজি আছে, ডাল আছে, এটা মুগ ডাল।
এটা কিসের ডাল?
এখানে আমার পুরো নিরামিষ এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমরা হলো বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি আছে, চাটনি আছে, পোলাও মিষ্টি আছে, দই আছে, আর পায়েস আছে, ঠিক আছে।
এই থালিটার কত দাম পড়ছে?
এটা একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকায় এত রকম আইটেম দিয়ে।
হ্যাঁ, এরপরে যদি কেউ রাইস নিতে যায় বা সবজি নিতে যায় তার জন্য কোনো চার্জ নেওয়া হয় না, আনলিমিটেড।
আনলিমিটেড, তাই তো? আচ্ছা
আচ্ছা, সবজিটাও রিপিট হয়, রাইসও রিপিট করা হয়, তার জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না।
হ্যাঁ, সবজিও রিপিট, রাইসও রিপিট করা হয়, না এক্সট্রা চার্জ লাগে না, একশো চল্লিশ টাকায়
একশো চল্লিশ টাকার মধ্যে পেট ভরে খাবার খেতে পারবে।
আচ্ছা, আমরা এখানে দেখছি বিভিন্ন রকমের সবজি যেগুলো আছে দাদা, এগুলো কি প্রতিদিনের চেঞ্জ হয়?
অবশ্যই। হ্যাঁ, প্রতিদিনই চেঞ্জ হয়।
প্রতিদিন চেঞ্জ হয় এগুলো।
হ্যাঁ, আজকে দেখেন এইগুলো আছে, কালকেও শাক সবজি থাকবে, অন্য কিছু থাকবে, ফুলকপি থাকবে, প্রাইস সেম থাকবে একশো চল্লিশ।
আচ্ছা, প্রাইসটা সেমই থাকবে, তাই তো? একশো চল্লিশ।
অনেকে আছে, মানে অনেকে কমেন্ট করে যে তোমরা ইউটিউবার ভিডিও করছো বলে তোমাদেরকে বেশি বেশি করে খাবার দেওয়া হয়। কাস্টমার আসলে কি সেম কোয়ান্টিটির খাবারই পাবে?
সেম কোয়ান্টিটি খাবার পাবে, খাবার পাবে।
সেম কোয়ান্টিটি।
কাস্টমার যদি প্রতিদিনই আসে সেম কোয়ান্টিটি খাবার পাবে, শুধু প্রতিদিন আসলে সবজিগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। আমাদের এক খাবার প্রতিদিন দিই না, সবজিগুলো চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। আমাদের তিনটে থালির মধ্যে আশি, একশো, একশো চল্লিশ। আমি আশিটা দেখাচ্ছি কি কি থাকবে। উপরে তুলে দিচ্ছি, আশির মধ্যে থাকবে ডাল, ভাজি, রাইসও থাকবে কম্পালসারি, দুটো সবজি, একটা পনিরের সবজি থাকবে, ঠিক আছে। আপনার হলো কেন যে চাটনি, এই যে চাটনি, পাঁপড়,
মানে আশি টাকা যখন থালি নেওয়া হবে তখন এই প্লেটের উপর যে কটা আছে এই কটাতেই আশি টাকা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পুরো প্রাইস আশি টাকা,
আর আশি টাকা।
আশি টাকা। আর হ্যাঁ, সব আনলিমিটেড, রাইস সবজি সব আনলিমিটেড।
এক্ষেত্রেও কি রাইসটা আর সবজিগুলো রিপিট হবে? আচ্ছা, আশি টাকাতেও রিপিট হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি একশো টাকা অ্যাড হয় তখন কি কি অ্যাড হচ্ছে?
একশো টাকাতে আপনার হলো পোলাও মিষ্টি অ্যাড হবে, ঠিক আছে, পোলাও মিষ্টি অ্যাড হবে, এটা একশো টাকা, কিন্তু রাইস সবজি আনলিমিটেড, আনলিমিটেড, যাই খাবেন আনলিমিটেড।
আনলিমিটেড। তো ফ্রেন্ড ফাইনালি আমাদের এখন সামনে রয়েছে, এটা হচ্ছে R.K ক্যাফের বিরিয়ানির যে প্লেটটা রয়েছে, এটা হচ্ছে বিরিয়ানি সে প্লেটটা। কি কি রয়েছে আমি একবার দেখিয়ে দেবো। চার রকমের পদ রয়েছে। এটা হচ্ছে পনির রয়েছে, পনির থাকবে হচ্ছে তিন পিস। তো এখানে রয়েছে পনির তিন পিস। আর এখানে রয়েছে হচ্ছে মিক্স ভেজ, মিক্স ভেজ এবং কি আলু একটা ফ্রাই রয়েছে, আলু ফ্রাই দু পিস রয়েছে আলু ফ্রাই, এবং তার সাথেই রয়েছে হচ্ছে এটা হচ্ছে রায়তা, রায়তাও রয়েছে। তো যে আর একদম রাইসটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে রাইস, পুরো ঝুরঝুরে রাইস, একদম দেখা যাচ্ছে পুরো ঝুরঝুরে রাইস। তো এই পুরো পুরো এখানে যে প্লেটটা রয়েছে এর প্রাইসটা থাকছে কিন্তু একশো তিরিশ টাকা, সঙ্গে কিন্তু থাকছে পাঁচশো এম এল এর একটা জলের বোতল, এটা পুরো ফ্রি থাকছে একশো তিরিশ টাকার মধ্যে, একদম ফ্রি থাকছে এই জলের বোতলটা। তো একটু রাইসের সাথে আমি ট্রাই করব, একটু পনির নেবো, ঠিক আছে। এই তো আবার পনির রয়েছে, তো পনির একটু ট্রাই করবো বিরিয়ানির সাথে, আর সঙ্গে থাকবে একটু মিক্স ভেজটাও একটু নিই, দেখি কেমন লাগে। তো এটা হচ্ছে মিক্স ভেজ, আর মিক্স ভেজ এবং পনির এবং বিরিয়ানির সাথে একসাথে বাইট দেওয়া যাক, কেমন লাগে দেখি। চলো R.K ক্যাফের মিক্স ভেজ এবং বিরিয়ানির
এই এই- এই- এটার ছবিটা আমি তুলে একটা পোস্ট করবো।
পনিরটা একটু ট্রাই করা যাক। বন্ধুরা একশো তিরিশ টাকার মধ্যে এর থেকে আর বেশি কিছু বলার নেই, রিভিউ দেওয়ার নেই, কারণ এত কিছু আইটেম দিয়ে একশো তিরিশ টাকা, এটা R.K ক্যাফেই দিতে পারবে, এটা R.K ক্যাফেই সম্ভব আর কি, দেওয়া সম্ভব। মায়াপুরে এটাই প্রথম এই চার রকমের পদ দিয়ে বিরিয়ানি থাকছে একশো তিরিশ টাকায়। তো বিরিয়ানির কোয়ালিটিটাও ভালো, খেতেও ভালো লাগলো। তো চলো, আর সামনে এখন রয়েছে মায়াপুরের R.K ক্যাফের একশো চল্লিশ টাকার থালি। হ্যাঁ আবারও বলছি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকার থালি, তেরো রকমের পদ দিয়ে থাকছে। কি কি থাকছে আমি একবার দেখিয়ে দেবো। পায়েস রয়েছে, এটা হচ্ছে পায়েস, পায়েসটা আমি দেখিয়ে দেবো পায়েস। এটা হচ্ছে চাটনি, চাটনিটা রয়েছে। আর এটা হচ্ছে সবজি, একটা হয়তো সবজি এটা। আর এটা সয়াবিন আলুর একটা সবজি। আর এটা থাকছে হচ্ছে বাঁধাকপির একটা সবজি। আর ডাল তো থাকছে সঙ্গে ডাল, এটা হচ্ছে ডাল, তো ডালটা আমি এই সাইডে রাখলাম ডাল। আর এটা হচ্ছে দই থাকছে বন্ধুরা, এটা হচ্ছে দইও থাকছে সঙ্গে, কিন্তু এই একশো চল্লিশ টাকার ভিতরে দইও যাচ্ছে। আর এটা হচ্ছে পুরো থালি, এখানে যা কিছু রয়েছে এটার পুরো প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকায়। সঙ্গে আলু ভাজি থাকছে, স্যালাড থাকছে, এখানে রয়েছে পাঁপড় ভাজি রয়েছে। তো এর দাম একশো চল্লিশ টাকা। তো দাম তো বলেই দিলাম, R.K ক্যাফে দিচ্ছে এটা। তো একটু ট্রাই করা যাক। তো একটু আলু ভাজির সাথে একটু রাইসের সাথে, ও রাইসের কোয়ালিটিটাও কিন্তু বন্ধুরা সেই, একটু রাইসের সাথে একটু আলু ভাজি, আর সঙ্গে আমি নিয়ে নেবো এখানকার একটু ফেমাস যে ডাল রয়েছে, তো একটু ডালটাও আমি নিয়ে নেবো। তো দেখি কেমন খেতে হয়। তো ডাল নিলাম, আর একসঙ্গে সবকিছু বাইট দেবো। আর নেবো আমি এখান থেকে হচ্ছে হচ্ছে একটু নেবো হচ্ছে এটা হচ্ছে সয়াবিন বন্ধুরা, সয়াবিনটা আমি একটু নেবো, তো ট্রাই করবো দেখি কেমন খেতে হয়। আর চলো তো আর একটু পাঁপড়ও তো নেবো সঙ্গে। তো একটু প্রথমে এমনি একটু বাইট দেওয়া যাক, আলু ভাজির সাথে ডালের সাথে একটু বাইট দেওয়া যাক, দেখি কেমন লাগে। আর সঙ্গে এক, উপরে একটা পিস রয়েছে হচ্ছে সয়াবিন। তো চলো খাওয়া যাক R.K ক্যাফে। সবজিগুলো নেওয়া হয়নি বন্ধুরা, একটু সবজিগুলো ট্রাই করা যাক। এটা হচ্ছে বাঁধাকপির সবজি, আর এটা জানি না কিসের সবজি তো দিল দাদাদের সাথে। ও আচ্ছা, এটা হচ্ছে চানা মশলা আর কি, চানা মশলা। তো একটু চানা মশলার সাথে একটু বাইট দেওয়া যাক কেমন দেখি লাগে একসাথে সবকিছু। আর একটা পাঁপড়ও আমি নিয়ে নেবো, চলো বাইট দেওয়া যাক। না বন্ধুরা, খাবারের কোয়ালিটি নিয়ে একশো চল্লিশ টাকায় এর থেকে ভালো আমার মনে হয় আর কিছু হতে পারে না মায়াপুরে। একশো চল্লিশ টাকায় দারুণ। তো লাস্টে থাকছে একটু, এটা হচ্ছে পোলাও, সম্ভবত এটা হচ্ছে পোলাও। তো একটু পোলাওটা আমি একটু ট্রাই করবো। তো সুইটটা এখানে আমি একটু রাখলাম, তো একটু পোলাওটা আমি ট্রাই করবো, দেখি কেমন খেতে লাগে। তো পোলাও চলো খাওয়া যাক। একবারে বাইট দিয়ে বন্ধুরা বোঝা যায় না, তো আরেকটু বন্ধুরা সুইট পোলাও মোটামুটি ভালো, একশো চল্লিশ টাকায় এর থেকে খাবারের যেটা রিভিউ, খাবারের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এবং একশো চল্লিশ টাকায় তেরো রকমের পদ দিয়ে দিচ্ছে, ভালো। তো এইমাত্র আমরা R.K ক্যাফে থেকে খেয়ে বার হলাম। খাবারের কাস্টমার রিভিউ তো নিলাম, কেমন কি তারা বললো। আহ খেতে তো ভালোই, আমাদের পার্সোনালি আমাদের খেতে ভালোই লাগলো। আহ খাবারের যে মনে হয় একশো চল্লিশ টাকায় মায়াপুরে এর থেকে আর কিছু আশা করা যায় না। এটাই হয়তো মায়াপুরে প্রথম একশো চল্লিশ টাকায় যে তেরো রকমের পদ দিয়ে খাবার দিচ্ছে, বেস্ট আর কি। তো একবার এসে ট্রাই করা যাক মায়াপুরের R.K ক্যাফে বা রেস্টুরেন্ট।